আপনার যদি হঠাৎ টাকা পয়সার প্রয়োজন হয়ে থাকে, সে সময় ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। হঠাৎ টাকা প্রয়োজন, আপনার হঠাৎ বিপদ এসে গেছে, অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার সে টাকাগুলো হঠাৎ পরিশোধ করার প্রয়োজন হয়েছে, আমি ছোট্ট একটি দোয়ার কথা আপনাকে বলবো। কসম খুদা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমনভাবে ব্যবস্থা করে দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না, বুঝতেও পারবেন না। এমনভাবে ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। যদি হঠাৎ টাকা পয়সার প্রয়োজন হয়ে থাকে, হঠাৎ অভাবে পড়ে গেছেন, খাওয়ার মতো কিচ্ছু নাই, একদম পরীক্ষিত Amol. আমি ছোট্ট একটা দোয়ার কথা আপনাকে বলবো, যদি পাঠ করতে পারেন আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন, যে সমস্ত চাহিদা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, দোয়াটি পাঠ করেন। আপনার চাকরি চলে গেছে, দোয়াটি পাঠ করেন। আপনার খুবই টাকা পয়সা প্রয়োজন, আপনার ঋণ ঋণ মাথার উপরে, দোয়াটি বেশি বেশি পাঠ করেন। আল্লাহ এমনও করতে পারেন, কসম খুদা, এক সেকেন্ডের ভেতরে আল্লাহ চাইলে পারেন। সেরকম ছোট্ট একটি দোয়া স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দ আপনারা শিখে নিতে পারবেন। আপনি যদি অভাব দূর করতে চান, আপনি যদি ধনী হতে চান, আপনার মনের আশা যদি পূরণ করতে চান, ছোট্ট একটা দোয়া পাঠ করেন। আপনার যত বড় বিপদ থাকুক না কেন আল্লাহ দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আমি দোয়াটি বলার আগে আপনাদেরকে কিছু হাদিসের কথা বলবো। আমরা যারা দুনিয়াতে বসবাস করি, পৃথিবীতেও দুই প্রকার ব্যক্তি মানুষ, দুই প্রকার মানুষ অনেক অনেক বিপদে থাকে, অনেক অনেক টেনশনে থাকে, তারা কখনো শান্তিতে থাকতে পারে না। দুই প্রকার মানুষ। এক প্রকার মানুষ যারা বেশি বেশি দুনিয়াবি জিনিসের লোভ অন্তরে জায়গা দিয়ে ফেলেছে, দুনিয়াবি জিনিস এই লাগবে, ওই লাগবে, সেই লাগবে, চাহিদা। দুই প্রকার ব্যক্তি কখনো শান্তিতে বসবাস করতে পারবে না এই জাহানের মধ্যে, এই দুনিয়ার মধ্যে। দুই প্রকার ব্যক্তি তারা লাইফে কখনো শান্তি পাবে না, তাদের লাইফটা কিন্তু অনেক অনেক কষ্টের মধ্যে যাবে। এক নাম্বার, যারা দুনিয়ার মহাব্বত অন্তরের মধ্যে জায়গা দিয়ে ফেলেছে, দুনিয়াবি জিনিসের দুনিয়াবি জিনিসের মহাব্বত যদি আপনার অন্তরের ভেতরে জায়গা দিয়ে ফেলেন, এইটা যদি হয়ে থাকে, আপনার কাছে কোটি কোটি টাকা আছে, আপনি কোটি কোটি টাকার মালিক, এরপর আপনি শান্তি পাবেন না।
দুনিয়ার মধ্যে আপনি দুনিয়া মনের মধ্যে দুনিয়াবি জিনিসের বেশি জায়গা করে দিবেন না। দুনিয়াবি জিনিসের যত জায়গা মনের মধ্যে দিবেন, আপনি তত বেশি কষ্টের মধ্যে থাকবেন, তত বেশি চাহিদা আপনার চাইতে থাকবে মনের মধ্যে। এক নম্বর বলেছে কি, যারা বেশি বেশি দুনিয়াবি জিনিসকে মনের মধ্যে জায়গা করে দিয়েছে তারা অশান্তির মধ্যে থাকবে। এটা আমার কথা না, নবীজি বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে দুনিয়ার মানুষ, হে আমার উম্মত, তোমরা শোনো, দুনিয়ার সকল গুনাহের মূল হচ্ছে দুনিয়ার মহাব্বত। অনেক মানুষ আছে দাড়ি মোছ সাদা হয়ে গেছে, বিশ বছর তিরিশ বছর কিন্তু বিদেশে কাটিয়েছে, টাকা টাকা করতে থাকে, লেকিন ওই ব্যক্তির ফজর নামাজ কাজা হয়ে গেলে টেনশন করে না। দুনিয়াবি কোনো জিনিস যদি তার লস হয়ে যায় ঘুমাইতে পারে না, টেনশন করে হাই হাই কি হইল ওই কথা বলতে থাকে, ঠিক না? আর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়ে যাচ্ছে, তার কোনো খবর নাই। ওই ব্যক্তি শুধুমাত্র কেবলমাত্র দুনিয়াবি জিনিস নিয়েই পড়ে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যার যাদের অন্তরের ভেতরে দুনিয়ার মহাব্বত ঢুকে গেছে, দুনিয়ার ভালোবাসা ঢুকে গেছে, ওই সমস্ত ব্যক্তিগুলো কখনো শান্তি পাবে না। দ্বিতীয় নাম্বার, ওই সমস্ত ব্যক্তি যারা লম্বা দুনিয়ার মধ্যে থাকবে এটা আশা আশা করে, যে ভাবে আমি দুনিয়ার মধ্যে অনেক দিন জীবিত থাকব, দুনিয়ার মধ্যে আমি অনেক বছর থাকব, এই চিন্তা এই ভাবনা যাদের, এরাও কিন্তু কখনো শান্তিতে থাকতে পারবে না। এই দুই প্রকার ব্যক্তি তাদের মনের চাহিদা কখনো পূরণ হবে না। আমি বলে দেব, বেশি টাকা পয়সার লোভ করার কোনো দরকার নাই। আপনি থাকবেন কই দিন? বাস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস ছোট্ট করে শোনাবো। জলিলুল কদর পয়গম্বর মুসা বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত তিনি তার কোনো সুন্দর একটা বাড়ি ছিল না, সুন্দর একটা বিছানা ছিল না। বলে কেমনে জীবন কাটিয়েছেন? কিতাব খুলেন পাবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা জুব্বা ছিল, গায়ে দিতেন দিনে, যেইখানে যাইতেন, যেই অনুষ্ঠানে যাইতেন, যেই বাজারে যাইতেন, যে কোনো আত্মীয় স্বজনদের বাসায় যাইতেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোনো ব্যক্তির সাথে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা করার জন্য রওনা হয়ে যাইতেন, কিতাবের বর্ণনায় পাওয়া যায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু একটা জুব্বা পরিধান করে যাইতেন, আর যখন রাতের মধ্যে ঘুমাইতে যাইতেন ওই জুব্বাটা বিছানা করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরে ঘুমাইতেন। এমনভাবে জীবন কাটিয়েছেন। তাহলে আমাদের এত দুনিয়া লাগবে কেন ভাই? গাড়ি আছে, বাড়ি আছে, এরপর টেনশন করেন হাই আমার সন্তান কোনটা বিদেশে পাঠাবো। না ভাই, দুনিয়া এত জিনিসের আশা করার কোনো ফায়দা নাই, কোনো উপকার আপনার হবে না। দুনিয়া আপনাকে লাথি দিবে, আমাকে লাথি দিবে, দুনিয়া থেকে ছেড়ে দিবে আমাদেরকে। দুনিয়া বড় স্বার্থপর, আমাদেরকে লাথি দিবে দুনিয়া। কিভাবে বোঝাবো মেরে দোস্ত, রাগ করবেন না, চির সত্য কথা আপনাদেরকে শেয়ার করছি, রাগ করার কিচ্ছু নাই। আমরা মুসলমান, আমাদের আসল ঠিকানা জান্নাত, আমরা দুনিয়া নিয়ে পড়ে থাকলে হবে না। এজন্য আপনি যখন আল্লাহর কাছে বেশি বেশি দুনিয়া চাইবেন, শান্তি পাবেন না। যতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, যতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন সেইগুলো খান, সেগুলো নিয়ে জীবন কাটান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে কোন জিনিসের জন্য দুনিয়াবি কোন জিনিসটা বেশি আল্লাহর কাছে চাইব? কি বলেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই দুনিয়াবি কোন জিনিসটা আমি আল্লাহর কাছে বেশি বেশি চাইব। কে বলেছেন? সাহাবী আয়েশা নবীর কাছে ফতোয়া চাচ্ছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সুন্দর চেহারা মোবারক লাল হইয়া গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সুন্দর চেহারা লাল হইয়া গেলেন। কেন লাল হইয়াছেন? কিরে সাহাবী, আমার কাছে এরকম আশ্চর্য কথা কেন তুমি বলছো? দুনিয়াবি কোন জিনিস তুমি আল্লাহর কাছে বেশি বেশি চাইবে কথা কেন বলছো? আমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার পক্ষে দুনিয়াবি জিনিসের মালিক কিভাবে হতে হয়, দুনিয়াবি জিনিস কিভাবে অর্জন করতে হয় মানুষকে এটা আমি বেশি বেশি শিক্ষা দেবো, এজন্য আমাকে পাঠান নাই আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আল্লাহ পাকের পরিচয় দেওয়ার জন্যে, মানুষগুলোকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দেওয়ার জন্যে। সাহাবীরে তুমি কি বললা এটা? আমার কাছে কেন তুমি প্রশ্ন ছুড়ে দিলা, প্রশ্ন করলা? ইয়া রাসূলুল্লাহ, আমরা আমি দুনিয়ার কোন জিনিসটা বেশি বেশি আল্লাহর কাছে চাইবো এই কথাটা কেন তুমি বলছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হইয়া গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। নবীজি রাগ হয়ে গেলেন।
এরপরেও আপনি যখন অভাবের মধ্যে থাকবেন বা অভাবের মধ্যে পড়ার আগেও আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এটা নিষিদ্ধ নয়, এটা কোনোভাবে নিষিদ্ধ নয় যে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খুশি হন। অভাবের মধ্যে যেন না পড়েন, মানুষের কাছে যেন চাইতে না হয়, হারামের সাথে যেন আপনার জড়িত না হতে হয়, এই জন্য আল্লাহর কাছে দোয়া করা কিন্তু নিষিদ্ধ নয়। কেননা হাদিসের কিতাবের ভেতর এসেছে, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান, মানুষ যখন অভাবের মধ্যে পড়ে যায়, মানুষ যখন অভাবের মধ্যে পড়ে যায় তখন কিন্তু মানুষ কুফরি পর্যন্ত করে ফেলে। মানুষ অভাবের মধ্যে পড়ে গেলে Namaj ruja ইবাদত বন্দিগি ঠিক মতো করতে পারে না। এজন্য আল্লাহর কাছে দোয়া করা নিষিদ্ধ নয়, তবে বেশি বেশি দুনিয়াবি জিনিস চাইবেন না। আল্লাহ আপনাকে এক টাকা দিয়েছেন, ওইটার উপরে শুকরিয়া আদায় করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দশ টাকা দিয়েছেন, ওইটার উপরে শুকরিয়া আদায় করেন। দেখবেন আপনার জীবনটা অনেক অনেক সুখ হয়ে গেছে। আপনার কাছে একশো টাকা আছে, একশো টাকার উপরে আপনি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আপনি অনেক টাকার মালিক বানিয়েছেন। আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা নিজেই বলেন, তোমরা যদি আমার শুকরিয়া বেশি বেশি আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে ধনী বানাবো, আমি আল্লাহ তোমাদেরকে টাকা পয়সার মালিক বানিয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি শুকরিয়া আদায় না করো তাহলে আমার কাছে কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি, আমি আযাব তোমাদেরকে দেব, এমন আযাব তোমরা চিন্তাও করতে পারবা না। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবেন আর শুকরিয়া করবেন। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনি আমাকে অভাবের মধ্যে ফেলিয়েন না। আল্লাহ অভাবের মধ্যে যদি আপনি আমাকে ফেলেন তাহলে কিন্তু আমি Namaj ruja ইবাদত বন্দিগি ঠিক মতো করতে পারবো না। আল্লাহ আমি অভাবের মধ্যে পড়তে চাই না, আমি যদি অভাবের মধ্যে পড়ে যাই মালিক, আমি কিন্তু খারাপ কাজের সাথে জড়িত হয়ে যেতে পারি, আল্লাহ হারাম কাজের সাথে জড়িত হয়ে যেতে পারি। মালিক আপনি আমাকে সকল প্রকার খারাপ কাজ থেকে, সকল প্রকার অভাব থেকে আপনি আমাকে হেফাজত করেন। এই কথাটা আল্লাহর কাছে বলা কোনো নিষিদ্ধ নয়। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার যতটুকু টাকার প্রয়োজন, আল্লাহ আমার যতটুকু সম্পদের প্রয়োজন, আল্লাহ আপনি আমাকে দিবেন। এই দোয়াটা করা কোনো দোষণীয় কিচ্ছু নেই। তো যাই হোক, আমি প্রথম নাম্বারে যারা খুবই অভাবের মধ্যে আছেন, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। ঘরের সকল সদস্যদেরকে বলবেন যে আপনি যেন সূরাতুল ওয়াকিয়ার আমলটা ঘরের মধ্যে চালু করতে পারেন, অভাব দূর হয়ে যাবে। দ্বিতীয় নম্বর ছোট্ট Dua, আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, ইনশাআল্লাহ দোয়াটি যদি পাঠ করতে পারেন অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে, আসর নামাজের পরে, ফজর নামাজের পরে, জোহর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরে, প্রত্যেক মাগরিবের প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি দোয়াটি মুনাজাতের মধ্যে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার Dua কবুল করে নেবেন, আপনাকে আল্লাহ তাআলা ধনী বানাবেন, যা প্রয়োজন আল্লাহ আপনাকে দিবেন। দোয়াটি আপনার স্ক্রিন লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে ইয়া গৌসু ইয়া গৌসু আগিসনি, ইয়া গৌসু আগিসনি, ইয়া গৌসু আগিসনি ওয়া আমদুদিনি, ইয়া গৌসু আগিসনি ওয়া আমদুদিনি, ইয়া গৌসু আগিসনি ওয়া আমদুদিনি। এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আপনাকে আল্লাহ তাআলা যখন যা প্রয়োজন আল্লাহ আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই অভাব অনটন থেকে হেফাজত করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।